আপনারা জানেন যে বাংলাদেশে অদ্ভুত কিমাকার সাইজের বাজেট দেয় আমার আয় হচ্ছে তিন লক্ষ কোটি টাকা তিন লক্ষ পঁচিশ হাজার কোটি টাকা গত অর্থ বছরে উঠেছে সেখানে আপনি বাজেট দিচ্ছেন ডাবলেরও বেশি সাড়ে সাত লক্ষ কোটি টাকা আট লক্ষ কোটি টাকা এই পরিমাণ ঋণ করে ঘি খাওয়া একটা রাষ্ট্র দিন শেষে ডিফল্ট তো করতেই হবে তাকে আপনি কি পরিমাণ ঋণ দিতে পারবেন একটা ব্যক্তির কথা চিন্তা করেন আপনি হাজার টাকা মাসে ইনকাম করেন আপনি ঋণ নিলে কত টাকা ঋণ নিতে পারবেন কারণ আপনাকে আগামী মাসে শোধ করতে হবে এটা তা না হলে পরের মাসে শোধ করতে হবে না হলে ছয় মাসে শোধ করতে হবে সে তো আপনি শোধ করতে পারছেন না তাহলে আই বলেছে আমাদের বাজেটের সাইজ ছোট করে ফেলতে এ ধরনের অদ্ভুত কিভাবে বাজেট না করার জন্য আই বলেছে সাবসিডি কমিয়ে দিতে তেল গ্যাসে তো এখন আর সাবসিডি নাই আমাদের এখন সাবসিডি আছে হচ্ছে বিদ্যুতে আছে তো আমাদের দেশে অর্থনীতিবিদরা বলেছে আমাদের সাবসিডি বন্ধ করার কোনো প্রয়োজন যদি লুটপাট বন্ধ করতে পারি আমাদের বিদ্যুৎ খাতে যেটা খরচ আপনি দেখবেন এর আশি শতাংশ চলে যাচ্ছে শতাংশ সারা বাংলাদেশকে আপনি বিনামূল্যে গ্যাস বিদ্যুৎ তেল দিতে পারবেন যদি শুধুমাত্র একটা গুড গভর্নেন্স থাকে একটা সুশাসন থাকে বাংলাদেশে দেখেন কেজরিওয়াল দিয়েছে দিল্লিতে সকল মানুষের জন্য আপনি সেটা না করে কী করছেন এখন সাবসিডি বন্ধ করবে দোহাই দেবে আইএমএফ বলেছে যে আপনি ওয়ান বিলিয়ন ডলার প্রতি বছর কুইকেন্টালে দিচ্ছেন আপনি সেই লুটপাটটা বন্ধ করবেন না কিন্তু আপনি মাত্র ছয়শো আশি মিলিয়ন ডলার ওয়ান বিলিয়নের অর্ধেক টাকা পাওয়ার জন্য ওইটা বন্ধ করবেন না কিন্তু সাবসিডি বন্ধ করে দিবেন এই সাবসিডিটা কে পায় আমার গরিব কৃষক পায় ওই যে সেচ মৌসুমে তাকে কম দামে ডিজেল দেয় তেল দেয় বিদ্যুৎ দেয় সার দেয় এই টোটাল সাবসিডির উদ্যোগ করলে ক্ষতিগ্রস্ত হবে কারা দেশের সাধারণ মানুষ আমার কৃষি ক্ষতিগ্রস্ত হবে এটার সমস্যা কী হবে গণপরিবহনে ভাড়া বাড়বে কোচ ব্যবসা যারা আন্তঃ জেলা সফর করেন এক জেলা থেকে আরেক জেলা তাদের সফরের খরচ বাড়বে এটার মানে হচ্ছে তাই তো সব মিলিয়ে আমরা যেটা দেখতে পাচ্ছি যে বাংলাদেশের অর্থনীতি গত তেপ্পান্ন বছরে কাঠামোগতভাবে আওয়ামী লীগ সরকার ধসে দিয়েছে এটা হচ্ছে একটা অবৈধ দখলদার সরকারের অর্জন আপনারা দেখেছেন একশো নব্বই বছর আমরা যে ব্রিটিশ কলোনিতে ছিলাম এই কলোনির সময় যে প্রতিষ্ঠানগুলো গড়ে উঠেছিল লুটপাটের অংশবাদে এই প্রতিষ্ঠানগুলো ধ্বংস করে দিয়েছে প্রত্যেকটা ব্যাংক ইন্স্যুরেন্স কোম্পানি ফাইন্যান্সিয়াল ইন্ডাস্ট্রি শেয়ার বাজার বাংলাদেশ ব্যাংক যা বলেন আমাদের প্রত্যেকটা সংস্থা শেষ করে দিয়েছে এই রাষ্ট্রে এগুলো কান শোধ করতে হবে দেনা কার আওয়ামী লীগের নেতা কর্মীরা মনে করছেন আপনারা লুটপাট করে ভালো থাকবেন সম্ভব দেবালয়ে আগুন জ্বলবে আর আপনি নিরাপদে থাকবেন এটা হতে পারে না তো এই জাতিকে এই ঋণের বোঝা সুদে আসলে শোধ করতে হবে আগামী তিন প্রজন্ম শোধ করতে হবে এই ঋণের টাকা তো এই সব মিলিয়ে হচ্ছে আমরা মনে করছি আমরা দাবি করছি যে বাংলাদেশ যে ফলিং সিচুয়েশনে আছে যে পরন্ত বেলায় পড়ে যাচ্ছে পাহাড় থেকে এটা ঠেকানো দরকার কোনো না কোনো ফর্ম একটা না একটা দেশের অর্থনীতি এভাবে চলতে পারে না লুটপাট একটা দেশের অর্থনীতির মূল কাঠামো হতে পারে না প্রত্যেক দেশে লুটপাট আছে আছে দুর্নীতি কিন্তু বাংলাদেশে লুটপাটটা হচ্ছে প্রধানতম অনুষঙ্গ হয়ে গেছে যে এটাই অর্থনীতির অনুষঙ্গ প্রত্যেকটা প্রজেক্টের আগে চিন্তা করা হয় কয় টাকা লুটপাট করা যাবে আপনি কত কয়দিন আগে দেখেছেন ঢাকা ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলার গেছে হচ্ছে এসি কিনতে গেছে ফিনল্যান্ডে ওয়ালটনের হেড অফিসে গেলেই তো হইত এটা এত মূর্খ একটা কর্তব্যে ভিসি বানাইছে যে ও ওয়ালটনের হেডকোয়ার্টারে অথবা কোম্পানিতে গেলে ওরাই দেখাই দিত যে এসির দাম কত কয় টাকা লাগে কখন দিবে না দিবে সে ফিনল্যান্ড গেছে ঘুরতে তাও চারজন নিয়ে গেছে চোখ মনে হয় একটা একটা করে অন্ধ হয়ে গেছে চারজনে চার চোখ দিয়ে দেখব একটা দেশ দেখেন মানে কি করতেছে দেশের টাকা পয়সা দিয়ে এই মানুষগুলো আর আমার দেশের মানুষ মনে করতেছে কি সুন্দর ভদ্র ভালো মানুষ মানে মনে করতেছে আমার কি এসালম টাকা পয়সা নিতেছে রাজা রাজা যুদ্ধ করতেছে হেরা হেরা খাইতেছে আমার কি আপনার গতর দিয়ে যাবে ওই যে ভূমধ্য সাগরে মরতেছেন না আপনারা আপনাদেরকে ভূমধ্য সাগরে ডুবে প্রাণ দিয়ে ঋণ শোধ করতে হবে কৃষক শ্রমিকদেরকে দেখছেন না ওই যে আগুনে বেলি রোডে এখানে সেখানে হাসিম ফুটে বঙ্গবাজারে আগুনে পুরে এই ঋণ শোধ করতে হবে লঞ্চে আগুন লাগতেছে প্রতিদিন রোড অ্যাক্সিডেন্টে পঞ্চাশ ষাট আশি লোক মারা যাচ্ছে না এইরকম রাস্তাঘাটে রোড অ্যাক্সিডেন্টে মোড়ে আপনাকে ঋণ শুরু করতে হবে এই ঋণ আপনাকে প্রত্যেকদিন দিন বাজারে দুই টাকার জিনিস বিশ টাকায় কিনে শোধ করতে হবে চল্লিশ টাকার আলু ষাট টাকায় কিনে শোধ করতে হবে একশো টাকার সয়াবিন তেল দুশো টাকায় কিনে শোধ করতে হবে এটা হচ্ছে আপনাদের শাস্তি যারা আপনারা জেগে উঠছেন না প্রতিবাদ করছেন না মনে করছেন এটা এসামান লুটপাট করছে কে শোধ করবে এছাড়াও তো এই টাকা শোধ করবে না দরবেশ তো এই টাকা শোধ করবে না এই টাকা আমাকে আপনাকে শোধ করতে হবে তাই আমরা বলছি বারবার যে আমরা একটা অবৈধ সরকারের কাছে কখনোই কোনো দাবি দেই না আমরা মনে করি না যে একটা লুটপাট মাফিয়াতন্ত্রের যে রাজ্য কায়ম করেছে এই রাজ্যেও তারা কিছু করবে বরং আমরা বলছি জনগণকে সচেতন করবার জন্য যে আপনার টাকা আপনার সম্পদ কিভাবে চোখের সামনে লুটপাট হয়ে যাচ্ছে এবং আপনার দেশের মানুষরা করছে চেতনার নামে করছে চেতনা ব্যবসায়ীরা করছে আপনার রঙের মানুষরা করছে সাদা চামড়ার মানুষরা করছে না আপনার মানুষরাই করছে অতএব এটা থেকে আমাদের লড়াই আন্দোলন ছাড়া পরিত্রাণ পাওয়ার কোনো উপায় নাই আপনাদের সবাইকে ধন্যবাদ জানাচ্ছি আমাদের ব্রিফিংয়ের